Hi বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে সকালটা শুরু করছি সাড়ে পাঁচটা থেকে। এখনও পর্যন্ত বাইরে কোনো রকম রোদ্দুর উঠেনি আর প্রচুর পরিমাণে কুয়াশা ছিল। তার কারণেই ভাবলাম যে ঘরের কাজগুলো আগে শেষ করে নিই, তারপরে বাইরের কাজগুলো করব। যেহেতু ঈশা ঘুম থেকে উঠে বসেছিল, আমি বাইরে গেলে কিন্তু ও এক্ষুনি বাইরে চলে যাবে, তার কারণে আমি এক্ষুনি বাইরে গেলাম না। আর সিমরানকে তুলে দিয়েছিলাম, ও ব্রাশ ট্রাশ করতে গেছিলো বাথরুমে। বাচ্চাদেরকে না একটু ভোর ভোর তোলাই ভালো, আর এটা থেকে ওদের একটু অভ্যেসটাও বেশ ভালোই হয়। তার কারণে আমি ঘুম থেকে ওঠার পরপরই ঈশাকে কিন্তু ডাকতে হয় না, ও ঘুম থেকে উঠে বসে থাকে। সিমরানকে ডেকে দিয়েছিলাম, ও ওকে বললাম ব্রাশটা করে নিয়ে ওই ঘরে গিয়ে বই নিয়ে বসো, আর আমি বাদবাকি কাজগুলো কমপ্লিট করে ফেলি। এক্ষুনি যেহেতু আমাকে কাজ কমপ্লিট করার পরপরই দোকানে চলে যেতে হবে, সেহেতু একটুখানি তাড়াও ছিল। আর আজ বন্ধুরা আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি যে সকাল সাড়ে পাঁচটা থেকে যেভাবে আমি সংসারের সকল কাজকর্ম সন্ধ্যা পর্যন্ত গুছিয়ে করে থাকি সেটাই শেয়ার করতে চলেছি। গ্রামের পরিবেশে যেভাবে আমি সকল কাজকর্মগুলো গুছিয়ে করে থাকি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। অনেক বেশি ভালো লাগবে। আর পুরো ভিডিওটি জুড়ে পাশে থাকার অনুরোধ রইল, প্লিজ সকলের সাথে থেকো আর একটুখানি সাপোর্ট করার অনুরোধ রইল। আর যাই হোক, জোর করে কারোর থেকে আমি কিছু চাইবো না। তোমাদের মন থেকে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেতে পারো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর খাটের যে সকল কাজকর্মগুলো থেকে থাকে সকালে, খাট গোছানো, বিছনা পরিষ্কার করা, ব্ল্যাঙ্কেট ভাঁজ করা, সবগুলো কিন্তু আমি করে নিয়েছিলাম। খাটটাকে এখন একটুখানি টান টান করে ঝাড়ঝুড় দিয়ে নিলাম। আর খাট টান টান থাকলে না মনটা অনেকটা বেশি ভালো লাগে। তারপরে চলে আসলাম খাটের নিচে টিচে যেগুলো আছে সবগুলো এখন সুন্দর করে পরিষ্কার করে ময়লা বের করে ঝাড়ঝুড় দিয়ে নিয়ে নিচ্ছিলাম। এ ঘরটা কমপ্লিট হয়ে গেলে বাইরে ঝাড় দেবো। বারান্দার কার্নিশের ওপরে কাল যেহেতু মোমবাতি ধরানো হয়েছিল, প্রচুর নোংরা হয়েছে, তার কারণে কার্নিশ টার্নিশগুলো একটুখানি ঝাড় দিয়ে নিচ্ছি। মোমবাতির গুঁড়ো গুঁড়ো সারা কার্নিশের ওপরে পুরো ভর্তি হয়ে গেছিলো। আর কার্নিশটা ঝাড় দিতে না দিতে ওই ঘরের দিকে চলে যাব। গিয়ে ও ঘরটাও আমি এখন সুন্দর করে ঝাড় দিয়ে নেবো। তার আগে বিছানা চাদরটা একটু গোট হয়ে গেছিলো, সেগুলো একটুখানি সুন্দর করে পরিষ্কার করে ঝাড়ঝুড় দিয়ে গুছিয়ে নিয়ে ঘরটারগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর ঈশা বলি না, রোজই ঝাড় দেওয়ার সময় ঝাড়ুর আগায় এসে দাঁড়িয়ে থাকে, ও কিন্তু মোটে নড়তেই চায় না। খুব কষ্ট করে সরিয়ে সরিয়ে কাজগুলো আমাকে করতে হয়। বাচ্চা কাচ্চা দুষ্ট হলে না একটু অসুবিধা হয়ে পড়ে মায়েদের, তবে বেশ ভালোই লাগে। দুষ্টু বাচ্চা কাচ্চা কিন্তু সবারই অনেক বেশি ভালো লাগে।
তারপরে দেখো আমার বারান্দা টারান্ডাগুলো আমি এখন কোনা কানিগুলো পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড়ঝুড় দিয়ে নিচ্ছি। যেহেতু এই কাজকর্মগুলো করেই আমাকে এক্ষুনি এক ঘন্টার মধ্যে দোকানে গিয়ে আমার ছোট্ট ব্যবসাটাকেও সামলাতে হবে, তার কারণে কাজগুলোর প্রতি প্রচুর তাড়াহুড়োর মধ্যে করে করে নিচ্ছিলাম আমি। আর তারপরে আসলাম উঠোনের দিকে। এখনও দেখো কোনো রকমের রোদ্দুর ওঠেনি, পুরো কুয়াশাচ্ছন্ন একেবারে একটা দিন। আর রোদ্রের এখনও পর্যন্ত ছায়া নিশানা তেমনভাবে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর তার মধ্যে আমি কাজকামগুলো করে নিচ্ছিলাম। যতটা ভোর ভোর কাজগুলো করতে পারবো না ততটা তাড়াহুড়ো করে আমি দোকানে যেতে পারবো। আর হয়তো সকলে জানোই যে সকাল সকাল দোকান খুললে তাতে কিন্তু একটু লাভটা বেশি হয়। আর সকালে প্রচুর পরিমাণে খরিদ্দারের একটা চাপ থাকে, সেটাও আমি সামলে নিতে পারবো সকাল সকাল দোকান খুলতে পারলে। তার কারণে কাজগুলো একটুখানি তাড়াহুড়ো করে গুছিয়ে নিচ্ছিলাম। হাজব্যান্ড বাড়িতে ছিল না, হাজব্যান্ডটা হাজব্যান্ডের মতো বাইরে কাজে বেরিয়ে গেছিলো। আর আমি এখন সমস্ত উঠোনটা পরিষ্কার করে ঝাড়ঝুড় দিয়ে নেব। যেহেতু নারকেল গাছের কাঠকুটো সারা উঠোন ভর্তি হয়েছে, তার কারণে সেগুলো আমি এক জায়গায় করে একটা একটা করে গুছিয়ে নিচ্ছিলাম। আর টুকরো টুকরো ছোটো ছোটো কাঠগুলো ছিল সেগুলো এক জায়গায় করে রাখলাম। যখন রান্না করবো এখান থেকে তুলে নিয়ে গেলেই হয়ে যাবে। যেহেতু বাড়িতে থাকতে পারছি না, তার কারণে এই কাঠগুলো কিন্তু জেলে আর রান্না করতে পারছি না। আর যেদিন বাড়ি থাকবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব উনুনে রান্না করা। আমি উনুনে রান্না করতে অনেক বেশি ভালোবাসি, কিন্তু বাড়িতে না থাকার কারণে কাঠগুলো পুরো পচে নষ্ট হয়ে যাচ্ছে। আর এত পরিমাণে সৃষ্টি পাতা উঠোনে যে পড়েছে সেগুলো আমি ঝাড় দিয়ে কোনো মতে এক জায়গায় করতে পারছিলাম না, ঝাঁটা দিয়ে টেনে টেনে এক জায়গায় করছিলাম, অনেকটা শর্ট ঝাঁটা। সি সেকশনের কারণে কিন্তু কোমরে একটু বেশ ভালোই প্রবলেম হওয়া শুরু করেছে। আর বেশিক্ষণ এখন নিচে আর ঝাড়ু দিতে পারি না। আর খুব কষ্ট করে সৃষ্টির পাতা ধুলোবালিগুলো এক জায়গায় করে গুঁটো করে রাখলাম। কাল সকালে হতে না হতে এগুলো দেখবো অন্য বাড়ির থেকে মুরগি এসে লোকের মুরগি চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে এদিক ওদিক করে দিয়েছে। যে ময়লাগুলো এক জায়গায় করে রাখি, যদি না ফেলতে পারি, না ফেলার টাইম পাই, তবেই কিন্তু মুরগিগুলো এসে এরকম কাজের বিচ্ছিন্ন আমাকে ঘটিয়ে দেয়। যাই হোক, তার মধ্যেও পুকুরের এই পাটটাও একটুখানি ঝাড় দিয়ে নেব। তিনটে চারটে পাট না ঝাড় দিতে গেলে বেশ কোমরে অসুবিধা হয়, তারপরেও করার কিছু নেই, করতে তো আমাকেই হবে, আমার কাজ তো আর কেউ করে দেবে না। আর পুকুরের আশেপাশে এত পরিমাণে পেপার এও এসে ফেলেছিল, সেগুলো বলার কথা নয়। প্রচুর পরিমাণে পেপার পড়েছিল পানির এদিক এদিক আশেপাশে। সেগুলো আজ ভাবলাম একটুখানি ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে নেব। আগে উঠোনটাই ঝাড় দিয়ে নেই, তারপরে দেখি পুকুরের ধারবারে যে পেপারগুলো আছে সেগুলো ঝাড়ঝুড় দিয়ে ফেলে দেবো। আর আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে থাকতে যেন বেশিই ভালোবাসি, যতই কষ্ট হোক না কেন চেষ্টা করি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নিজের শরীরটাকে একটুখানি খাটিয়ে সমস্ত কাজকর্মগুলো পরিষ্কার পরিচ্ছন্নভাবে করে নিতে। আর সত্যি সেগুলো হয়েও যায়, নিজের মনোবল দৃঢ় থাকলে কিন্তু কোনো কাজে বাধা নিষেধ পড়ে না।
আর এখন আমার সমস্ত উঠোন প্রায় ঝাড় দেওয়া হয়ে গেছে, এইটুখানি আর বাকি ছিল। আর প্রচুর বড় উঠোন থাকার কারণে না অনেকটা বেশি কষ্ট হয়ে পড়ে এই সকল কাজগুলো করতে। আর আগে যখন আমার দোকান ছিল না, উঠোনের এক কোনায় কিন্তু আমার উনুন পাতা ছিল। যেহেতু কাঠপাতায় রান্না করতাম তখনও সেহেতু আমি বাইরে উনুন পেতে রেখেছিলাম যাতে ধুলো ময়লা নোংরা ঘরে না ওঠে। আর রান্না হয়ে গেলে হাঁড়ি থেকে পাতিল থেকে সব ভাত সবজি নামিয়ে নিয়ে ঘরে নিয়ে যেতাম। এভাবেই কিন্তু আগে করতাম, কিন্তু এখন উনুন পাতার আর সময় কই বলো, সব কিছু মিলে যেন খুব একটা গণ্ডগোলের অবস্থা আমার এখন হয়ে গেছে। ঘরের কাজ করতে না করতেই ভাবতে হয় দোকানে যাব, দোকানের কাজ শেষ করতে না করতে ভাববো যে ঘরে যেতে হবে, এরকমই একটা টানা পোড়েনের মধ্যে আছে। আর ঈশা কিন্তু মোটেও নড়ছিল না যে কোথায় ধুলো এক জায়গায় করবো পা দেবে। মুরগিগুলোর খাবার পাচ্ছিল পাত্রে আজ, আর তার কারণে এদেরকে আজ খেতে দিলাম না। যেহেতু খাবারগুলো আছে সেগুলো শেষ করুক তখনই খেতে দেবো। আর আমি পুকুরে যাচ্ছিলাম এখন বাসনপত্র মাজতে, আমার সঙ্গে সঙ্গে ঈশাও কিন্তু চলে এসেছে। অনেকটা পরিমাণে ভয় লাগে বাচ্চা কাচ্চা পুকুর ধারে আসলে, তার কারণে একটু বুঝিয়ে ওকে বসিয়ে দিলাম। ও না এত বেশি বকবক করে, তোতা পাখির মতো বসে বসে বকবক করছিল। আর আমি কিন্তু সুন্দরভাবে বাসনপত্রগুলো মেজে নিচ্ছিলাম, ওর কথায় উত্তরও দিতে হচ্ছিলো, উত্তর না দিলে আবার নেমে যাচ্ছিলো, এরকমই বদমাইশ করছিল। আর যেহেতু নিচের এই স্পেসটা একটুখানি বড় থাকার কারণে এখানে অনায়াসেই ও দাঁড়িয়ে খেলাধুলো করছিল। আর আমি বাসনপত্রগুলো মেজে নিচ্ছিলাম। আমি বলছিলাম তুমি একটু ওপরে গিয়ে বসো, ওপরে গিয়ে বসো, কিন্তু কে কার কথা শুনে বান্দা। সকালবেলা যদি এখন হাত ধরে উপরে তুলে দিয়ে আসি তবে কুরুক্ষেত্র বাঁধিয়ে দেবে, অনেক কান্নাকাটি করবে। সিমরান এসে ঈশাকেও ডাকছিল, বলছিল ওপরে এসো। তারপরে ওর হাত ধরে নিয়ে আমি এখন ঘরের দিকে চলে আসলাম। এসে সকল বাসনপত্র যেগুলো মেজে নিয়ে এসেছিলাম সেগুলো উপর করে নেব। তারপরে এক্ষুনি চলে যেতে হবে দোকানে, বড় একটা মাথার মধ্যে চাপ ছিল, তার মধ্যে যে ডিমগুলো মুরগি পেড়েছিল তুলে নিয়ে এসেছিলাম, সেগুলো আমি এখন সুন্দর করে একটা একটা করে ধুয়ে পাত্রে পাত্রে রেখে দেব। আর আমার মুরগির ডিমগুলো তুলতে তুলতে এই কদিনেই মাত্র এক ঝুড়ি প্রায় ডিম হয়ে গেছে। বাড়িতে হাঁস মুরগি থাকলে না একটা সুবিধা হয় যে ডিম কখনোই বাড়ির থেকে ফুরায় না। আমার তো আগে প্রচুর হাঁস ছিল, তখন না সবসময় ঝুড়ি ঝুড়ি ডিম আমার ঘরে রেডি থাকতো, আর এখন সেগুলো আর করে উঠতে পারি না। তার মধ্যেও এখন আমি হাঁড়ির মধ্যে চাল নিয়েছি, আর দু তিন কাপ চাল নিয়ে সুন্দর করে চালগুলো আমি কিন্তু ধুয়ে নিয়ে আসবো, নিয়ে এসে ভাতটা বসিয়ে দেবো। আর চালগুলো পানির মধ্যে রাখছি কেন তো, এর এর মধ্যে যদি সামান্য কোনো রকম ময়লা থাকে তাহলে কিন্তু পানির উপরে ভাসবে। আর চালগুলো সুন্দর করে ধুয়ে ভাতটাই আমি এখন পানি দিয়ে বসিয়ে দিলাম।
দেখো কোনো রকম ময়লা কিন্তু ওপরে আর ছিল না। আর সমস্ত আলু, কটা আলু আমি কেটে নিয়ে সমস্ত আলুগুলো ভাতের মধ্যে দিয়ে দিচ্ছিলাম। আজ একটুখানি আলু সিদ্ধ ভাত করব, আর করব উচ্ছে আলু চচ্চড়ি। কালকের যেহেতু মাংস আছে, ঘুগনি আছে, আর ওগুলো দিয়েই আজ আমাদের খাওয়াটা হয়ে যাবে। তার মধ্যে ঈশার জন্য দু ফিটার দুধ আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। সেই দু ফিটার দুধ একটুখানি গরম করে জড়িয়ে নিয়ে তার মধ্যে ওর ফিটারের মধ্যে ঢেলে একটা ডিম হাফ বয়েল করব, করে ডিম আর দুধটা খাইয়ে ওকে আমি ঘুম পাড়িয়ে দেবো। তাহলে পেটটা একটুখানি ঠান্ডা থাকলে না বেশ কিছুক্ষণ ঘুমাবে। সব দিন বাচ্চা কাচ্চার একরকম খাবার দিলে কিন্তু খেতে চায় না, তার কারণে কোনো দিন ম্যাগি, কোনো দিন ডিম, বিভিন্ন রকম খাবার আমি দিয়ে থাকি। তার মধ্যেও আমি স্নানটা সেরে আসলাম ঈশাকে ঘুম পাড়িয়ে। আর স্নানটা সেরে এসে যে সকল জামা কাপড়গুলো আমি এখন কেচে পরিষ্কার করলাম সেগুলো এখন সুন্দর করে মেলে দেবো। এটা কিন্তু আমার দোকানের সাইড, আর এখানেই আমি সমস্ত জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। বাড়িতেও বেশ কিছুটা কেচে পরিষ্কার করে দিয়েছি, সেগুলো উঠোনে মেলাই আছে। তারপরে পেঁয়াজ লাল লাল করে ভাজা করে আদা রসুন দেবো, দিয়ে নর্মালি যেমন কষিয়ে রান্না করি তেমনই করব। মাঝখান থেকে শুধু একটুখানি নুন হলুদ দেওয়া। এটা ভিডিওটি স্কিপ হয়ে গেছে, প্লিজ একটুখানি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। আর আমার ভিডিওটি দেখার পরে তোমাদের যদি কিছু খারাপ লেগে থাকে প্লিজ সেগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আর যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। এদিকে রান্না করতে করতে সকল মালের যে এগুলো ছিল সেগুলো আমি খাতাগুলো পূরণ করে লিখে নিচ্ছিলাম যেগুলো আনতে হবে। আর অর্ডারি খাতাটা লিখে ভর্তি না করতে করতেই এদিকে রান্নাটাও কিন্তু আমি বসে এসেছি, বারবার এসে এসে নেড়ে যাচ্ছে। আমার হাজব্যান্ডও চলে এসেছিলো, আর ঈশা একটা আইসক্রিম খাবে বলে জ্বালাতন করছিল, ওকে একটা কোন দিয়েছিল, কারণ কোন কোনগুলো না অনেকটা ঠান্ডা কম হয়। আর তার মধ্যে সন্ধ্যাবেলা আবারও চলে আসলাম এখন দোকানে। এখনও পর্যন্ত বাড়িতে যাওয়ার কোনো রকম প্লেস আমার হয়নি। কখন দোকানদারি করতে করতে যে সন্ধে হয়ে গেছে, জামা কাপড়গুলো আর তোলাই হয়নি। এখন সন্ধ্যাবেলা অন্ধকারে জামা কাপড়গুলো আমি তুলে নিচ্ছি। এখানে দোকানের সাইডে কখনোই অন্ধকার হয় না, কারণ সবসময় ল্যাম্পপোস্টে এরকমই দুটো তিনটে করে আলো জ্বলে, রাস্তা পুরো আলো আলো হয়ে থাকে। বাড়িতে থাকলে বাড়ির চারিদিকটা একটু অন্ধকার থাকে, বেশ অসুবিধাই হয়। তার মধ্যেও ঈশা এখন ওর পাপার কাছে পয়সা দিচ্ছিল, একটা বিস্কুট নিয়েছে বলে। ও না পয় যে কোনো খাবার নিলে কৌটো থেকে পয়সা দেয় ওর পাপাকে।
যে কোনো একটা পয়সা দিলেই হয়।
আমার হাজব্যান্ড যে সকল মালগুলো নিয়ে এসেছিলো বাজার থেকে সেগুলো গুছিয়ে নিচ্ছিলো। তার মধ্যে আমি বাড়িতে চলে আসলাম। আর বাড়িতে এসে আগেই কাজ আমার জানলা বন্ধ করা, কারণ জানলা দিয়ে প্রচুর পরিমাণে মশা ঢোকে। আর বাচ্চা কাচ্চা ছোটো থাকলে মশার হাত থেকে একটু দূরেই থাকতে হয় আমাদের। আর এখন দোকান থেকে যে সকল বিস্কুট, চিড়ে ভাজা, চিপস, যে সকল জিনিসপত্র এনেছিলাম সেগুলো এখন সুন্দর করে পাত্রে পাত্রে রেখে দেবো। একটু তাল মিশ্রি আর চিনিও এনেছি। তার মধ্যেও আমার এই কিউট পাখিটা রোজই ঘরে আসে, ও কিন্তু হাতে মাথার ওপর বসে বসে আবার খেলাধুলো করে চলে যায়। সেটাই তোমাদের সাথে দেখাচ্ছিলাম। কাল যদি আসে আবার, কাল তোমাদের আবার হাতে নিয়ে দেখাবো।
ও কিন্তু সন্ধ্যাবেলা রোজই আমাদের ঘরের মধ্যে ঢুকে বসে থাকে, আর বেরোয় না। আবার সকাল হলে ঠিকই বেরিয়ে যায়। ওর এখন বেশ অভ্যাসই হয়ে গেছে। আর কিউট আমার এই টুনটুনি পাখিটা উড়েও গেছে। ও কিন্তু উড়ে ঘরে গিয়ে সেই আমার ওই খাটের স্ট্যান্ডের উপরেই কিন্তু বসেছিল। সারা রাত ওখানে থাকবে, আবার ভোর হলে বেরিয়ে যায়, এরকমই করে। যাই হোক, তারপরে সমস্ত জিনিসপত্রগুলো পাত্রে পাত্রে ঢেলে নিচ্ছিলাম। এখনও পর্যন্ত কাজের কোনো নিস্তার নেই। সমস্ত কাজকাম যেহেতু একা হাতে করতে হয়, দৌড়িয়ে দৌড়িয়ে একবার এ মাথা একবার ও মাথা এরকমই করছিলাম। যেহেতু আমার এই ঘরের স্পেসটা অনেকটা বেশি বড়, এ মাথা থেকে ও মাথা দৌড়াতে দৌড়াতে অনেকটা টাইম লেগে যায়। আবার ও মাথায় দৌড়ে জিনিসপত্র আনতে খুব কষ্টই হয়। যাই হোক, তারপরে এখন সুন্দর করে জুতোর র্যাকে ঈশার জুতো, সিমরানের জুতো সবগুলো একটুখানি গুছিয়ে রেখে দেবো। ঈশা সারাদিন দুই তিন রকমের জুতো পরে আর বাইরে ফেলে রাখে। দুধটা জাল করতে বসিয়ে দিয়ে গেছিলাম, সেটাও উতলে গেছে, সেটা বন্ধ করে এখন সকল জামাকাপড় যেগুলো ঈশার জামাকাপড় আছে কেচে পরিষ্কার করে দিয়েছিলাম। দোকান থেকে আসার সময় আমি সবগুলো একটা থলেই করে নিয়ে চলে এসেছিলাম। সেগুলো সুন্দর করে একটা একটা করে ভাঁজ করে দেবো, যেখানকার জিনিস সেখানেই রেখে দেবো। সিমরানেরও কিছু জামা প্যান্ট ছিল, সেগুলো প্রত্যেকটা আলাদা আলাদা করে রেখে আমার যে নাইটি সায়া যেগুলো আছে সেগুলো আমি এখন আলনায় রেখে দেবো। দিয়ে প্রত্যেকটা জিনিস পাত্রে পাত্রে আলাদা করে রেখে দিলে কিন্তু এগুলো অনায়াসেই কাজের টাইমে খুঁজে পাওয়া যায়। আর আমি এরকমই করে জিনিসপত্র গুছিয়ে থাকি যাতে সব কিছুই যেন সময়ে হাতের কাছে পাওয়া যায়। আর আজকের ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। যদি বেশি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর ভিডিওটি হয়তো বেশি দূর বাড়াতে পারবো না, কারণ এখনও প্রচুর কাজ আছে, সেগুলো অন ক্যামেরায় করতে পারবো না। সিমরানকে ওদিকে খেতে দিয়ে আসলাম, তার মধ্যে ফিটারটা আমি এখন ঈশার দুটো ফিটার সুন্দর করে ধুয়ে ঈশার মাথার কাছে রেখে দেবো। যেহেতু সন্ধ্যাবেলায় দোকান থেকে আসতে না আসতে ঈশা ঘুমিয়ে পড়েছিল, এক্ষুনি এক ফিটার দুধ খাইয়ে দেবো আর অর্ধেক রাত্রে আরেক ফিটার দুধ খাওয়াবো। তার কারণে দুটো ফিটার ধুয়ে সুন্দর করে এখন আমি মাথার কাছে রেখে দেবো। তার মধ্যেও সেগুলো আমি উপর করে নিলাম। সিমরান পড়তে পড়তে খাতাপত্র চারিদিক করে রেখে চলে গেছে, সেগুলো একটুখানি সরিয়ে আর যে সকল জামাকাপড় আছে সেগুলো পাত্রে পাত্রে আমি বাস্কেটে বাস্কেটে রেখে দিচ্ছি। আর এগুলো সবই ছিল ঈশার জামাকাপড়, এতে আমি ঈশার জামাকাপড়ই রেখে থাকি। যাই হোক, সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তীটি ভিডিওটি চেষ্টা করব নিশ্চয়ই অনেক সুন্দরভাবে তোমাদের সামনে আনার জন্য। ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল।